হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি টক ডাল। এই গরমের মধ্যে টক ডাল ব্যবসা গরম চারিদিকে, এই অন্যদিকে বৃষ্টি হচ্ছে আর একদিকে আমার ব্যবসা গরম, তাই আজকে টক ডাল নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। এখানে মুসুরির ডাল আছে দুশো গ্রাম, অনেকটাই আমি ডাল নিয়ে নিয়েছি। ডালটা একটু ধুয়ে নেব। ধুয়ে কিছুক্ষণ আমি ভিজিয়ে রেখে দেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। আর এখানে দেখো আম আছে, এই যে বারো মাসি যে আমগুলো হয় এই আম, এই আমগুলো কিন্তু ভীষণ টক। আর আমি টক ডাল মানে একটু ভীষণ টক থাকবে, কিন্তু খেতে গেলে একটু মিষ্টি লাগবে, যেহেতু চিনি দেব। টক ডালে আমি একটু চিনি না দিলে আমি খেতে পারি না, এমনকি আমার পরিবারের কেউ আমি খাওয়াই না। প্রত্যেকেই টক ডাল খেতে গেলে হালকা একটু মিষ্টি থাকবে, আর টক তো থাকবেই। আমি একটু গাল ভরে টক খেতে ভালোবাসি, ভীষণ টক খেতে ভালোবাসি, কিন্তু আমি ঝাল বেশি খেতে পারি না। আমগুলো এরকম কেটে নিচ্ছি, দেখো আমগুলো কচি আছে, ঠিক এরকম দেখো মাঝখানে একটা ফালি দিয়ে চার ফালি করেছি, একটা আম চার পিস করেছি, বেশ বড় বড় করে টুকরো করেছি। দেখো আম কেটে নিয়েছি, কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি এখানে। এখন কড়াইতে ডাল সেদ্ধ বসাবো। অনেকটাই ডাল নিয়েছি, কারণ এখান থেকে আমার বেবি সোনার জন্য, মানে আমার ছোট ছেলের জন্য এখান থেকে একটু ডাল আমি তুলে নেব ওর জন্য, তারপরে বাদবাকিটা টক ডাল করব, কারণ ও টক ডাল খেতে পারে না। এদিকে ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম। এই যে ওপর থেকে যে ফেনাটা ওঠে না, এই ফেনাটা যদি আমরা ফেলে দিই না, ডালটা কিন্তু অনেকক্ষণ থাকে। আর এই ফেনাটা যদি থাকে না, ডালটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, শুধু এই ফেনাটার কারণে। মুগ ডাল বলো, মুসুরির ডাল বলো, এই ফেনাটা সবসময় ফেলে দিতে হবে, তাহলে ডালটা খুব তাড়াতাড়ি নষ্ট হয় না। একটু হলুদ দিয়ে দিলাম। নুনটা তো আমি সেদ্ধ করার সময় একটু নুন দিয়েও দিয়েছিলাম। দেখো এখানে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু ডালে কাটা দেবো না, জাস্ট একটু হাতা দিয়ে একটু ঘেঁটে দেবো। এবার ওপর থেকে আমি একটু ডাল তুলে নিচ্ছি, ডালের জলটা।
এবার দুপুরবেলা তেলটা আমার ছিল কড়াইতে, এখানে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। চেরা কাঁচা লঙ্কাগুলোও আমি তেলের ওপরে দিয়ে দিলাম। বেশ একটু নেড়ে চেড়ে আমগুলো দিয়ে দিলাম। বাবা যা ঝাঁঝ বেরোচ্ছে কি বলবো, আমার তো হাঁচি কাশি সবগুলোই হচ্ছে। এখানে এক সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, যেহেতু আমি ডালে ওখানে হলুদ দিয়েছি, আর আমটাকে একটু হলুদ দিয়ে দিলাম, সামান্য লবণও দিলাম, কারণ আমার ডালে লবণ দিয়েও সেদ্ধ করা আছে। আমে যতটা প্রয়োজন নুন হলুদ সেটাই আমি দিলাম। বেশ একটু নেড়ে চেড়ে নেব। আমগুলো বেশ আধা সেদ্ধ হয়ে এসছে। এবার আমি ডালটাকে দিয়ে দিলাম। এই টক ডালটা এত ভালো খেতে হয় না কি বলবো, আর বিশেষ করে এই সময় যে ঠান্ডা গরমের একটা ভাব, আর বিশেষ করে চারিদিকে জ্বর হচ্ছে, সর্দি হচ্ছে, বৃষ্টির জলে ভিজে প্রত্যেকেরই শুনছি বেশিরভাগ লোকের শরীর খারাপ হচ্ছে। এই সময় বুক মুখ বেরুচি হয়ে যায় এরকম টক ডাল। দেখো এক হাতা কিন্তু চিনি দিয়ে দিয়েছি, প্রায় কি বলবো এখানে পঞ্চাশ গ্রাম সাত পঞ্চাশ সাতশো গ্রামের মতন প্রায় চিনি দিয়ে দিয়েছি। একশো গ্রামের থেকে একটু কম আছে, যেহেতু এখানে আমার আম আছে কিন্তু পাঁচশো, ডাল এখানে দুশো। বেবি সোনার জন্য একটুখানি ডাল তুললাম, মানে বুঝতে পারছো কেমন হবে আমার টক ডালটা খেতে। তো আমার টক ডাল হয়ে গেছে, নামিয়ে নিলাম বন্ধুরা। এখনও কিন্তু বারো মাসের যে আমগুলো পাওয়া যাচ্ছে, এরকম টক ডাল বানাও, খুব ভালো লাগবে। আর আমার এটা রাতের ভিডিও, বেশিরভাগ আমার রাতের ভিডিও হয়, যেহেতু ডালটা করছি এটা কালকে খাবো। দেখো কি সুন্দর। আর আমার একটু ডালটা একটু পাতলা পাতলা থাকবে, আর আমগুলো বেশ গোটা গোটা থাকবে, ভাত দিয়ে মেখে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।